ব্রাজিলীয় শিক্ষাবিদ ও সমাজকর্মী পাওলো ফ্রেইরে 1968 সালে প্যাডাগজি অব the oppressed নামে একটি বই লেখেন, যে বইয়ে তিনি শিক্ষা ব্যবস্থার রাজনীতিকরণ ও শিক্ষার মাধ্যমে অপ্রেশন কীভাবে সংঘটিত হয় সে ব্যাপারে আলাপ করেছেন। আমাদের আজকের ভিডিওতে পাওলো ফ্রেইরের একটি বিশেষ প্রাসঙ্গিকতা আছে, তাই শুরুতেই তাকে নিয়ে কথা বলা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দেশে কয়েকদিন পরপরই হওয়া শিক্ষক আন্দোলন নিয়ে। 5ই আগস্টের পর দেশে আন্দোলনের সংখ্যা অনেকটা জ্যামিতিক হারে বৃদ্ধি পেয়েছে। যৌক্তিক বা অযৌক্তিক বিভিন্ন দাবিতে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্ন সময়ে ঢাকার শাহবাগে সমবেত হয়েছে, দেশের বিভাগীয় শহরগুলোর গুরুত্বপূর্ণ পয়েন্টে সমবেত হয়েছে, যমুনার অভিমুখে রওনা হয়েছে বা যমুনার সামনে আন্দোলন করেছে। এত এত আন্দোলনের পর অনেক যৌক্তিক আন্দোলনের গ্রহণযোগ্যতাও মানুষের কাছে তুলনামূলকভাবে কমে এসেছে। এবার শিক্ষকরা মূল বেতনের 20% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা 1500 টাকা নির্ধারণ করা নিয়ে যে আন্দোলনটা করেছেন তা কি একেবারে অযৌক্তিক কিনা সেটা নিয়ে আলোচনা হওয়া খুব জরুরি। তাই ইনক্লুসিভের এবারের এপিসোডে থাকছে বাংলাদেশের শিক্ষাঙ্গনের সার্বিক সংকট, শিক্ষক আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা। আমাদের সাথেই থাকুন।